আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে Halim Agro ফার্ম থেকে আপনাদের কিছু লেয়ার মুরগি বিক্রি করণীয় হবে। আজকেকার মুরগিটার বয়স 82 দিন। এই 82 দিনের বয়সের মুরগি যে সংগ্রহ করবেন অথবা ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে এই মুরগিটা আমি ক্রয় করতে পারবো, তা আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে অতি সহজেই আপনারা যখন আপনাদের সময় হবে তখনই আপনি কথা বলতে পারবেন। কেয়ার মুরগিটা যেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি এটা হলো যে কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগি, এ গ্রেডের বাচ্চা নিয়ে এসেছি। কোনো এক সময় একদম জিরো থেকে আজ যাবত 82 দিন বয়স হয়েছে। এই মুরগিটা আমাদের বিক্রি দেওয়া হবে। এখানে আছে আমাদের প্রায় 9000 মুরগি রয়েছে। এই 9000 মুরগিটা আমরা বিক্রি করে দিব। এটা জাত হলো কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত। যারা অবশ্যই এই মুরগিটা নিতে চাচ্ছেন অথবা ভাবতেছেন অথবা এটা লোকেশন কোথায় পাবো, অনায়াসে যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেকটা বিষয় হলো যে আপনারা মুরগি ক্রয় করতে গেলে অনেক একটা ব্যাপার আছে, সেটা হলো যে বাছাইকৃতভাবে আপনারা প্রশ্ন করে মুরগিটা সংগ্রহ করবেন। কেমন করে আপনারা প্রশ্ন করবেন, আমার মতো যারা ইউটিউব চ্যানেল করে যারা সারা বাংলাদেশটাকে একদম ক্যাপচার করে নিয়েছে, সব ক্ষেত্রে থেকে আপনারা মুরগিটা ক্রয় করবেন না। তার কারণ হলো যে এমন অবস্থায় আমার মতো চ্যানেল করে সবাই আপনাদেরকে যে কাস্টমারকে অথবা খামারি নতুন পুরাতন যারা খামার করতে যাচ্ছেন, হুটহাট করে যে আপনারা একটা খামার করবেন কখনো এটা ঠিক হবে না। তার কারণ এই বিষয়ে আপনাদের জানতে হবে যে খামার করতে গেলে কি কি করণীয় দরকার, কি কি আপনাদের লাগবে, কি কি সমস্যা, সব বিষয় নিয়ে আপনাদেরকে জানতে হবে। তা আমি বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি আপনার মুরগি ক্রয় করতে চান অবশ্যই ভ্যাকসিন থাকতে হবে। আর ভ্যাকসিন না থাকলে পরে আপনারা কখনো এই মুরগিগুলা টিকাতে পারবেন না। আপনাদের সর্বোত্তম এক নাম্বার প্রশ্ন থাকতে হবে এটা ভ্যাকসিন করা আছে কিনা আছে। ভ্যাকসিন এমন একটা সেন্সিটিভ জিনিস, আমি প্রতিটা ভিডিওতে আমি ভ্যাকসিন সম্পর্কে কথা বলি। ভ্যাকসিনটা হলো আপনাদের পরিপূর্ণ খামারের যে একটা আয়ু, মনে করেন আমার এখান থেকে আপনি মুরগিটা নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর 2টা বছর যাবেন লালন পালন করে ডিম আসবেন, ডিম আনার না যদি আনে তাহলে দেখা যাবে যে আপনি লস আইটেমে পড়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই সেখানে ভ্যাকসিন থাকতে হবে, ভ্যাকসিন পরিপূর্ণ থাকতে হবে। এই বিষয় নিয়ে আপনাকে জানতে হবে। আপনি যে জায়গায় পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন, অবশ্যই এই ভ্যাকসিনের ব্যাপারটা না অবশ্যই পরিপূর্ণ জানতে হবে। আমি বারবার ভ্যাকসিনের কথা বলতেছি কেন, আপনাকে বুঝে নিতে হবে ভ্যাকসিন খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর আপনি যদি এটা কিনতে চান, অবশ্যই একটা আমাদের সাপ্তাহিক একটা হিসাব আছে। আমাকে কমেন্ট করে অনেকেই, অনেক খামারি বলে যে এটা কত টাকা সাপ্তাহিক আপনারা নিয়ে থাকুন, আপনারা রেটের কথা বলতেছেন না, এটা কেমন কি রেট। আমি তাদেরকে জন্য বলবো, আমি 45 টাকা সপ্তাহ হিসাবে বিক্রি করে থাকি। তার কারণ অনেক খামারি অবশ্য আমার রেটের কথা শুনে আপনারা অনেক রকম কথা বলবেন। তার কারণ এটাকে পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা আছে, আর যেটাকে পরিপূর্ণ ভ্যাকসিন করা থাকে এটার অবশ্যই মূল্যটা আপনাকে দিতে হবে। আপনি যদি মনে করেন যে এটার দাম বেশি, এটা এইভাবে যদি আপনি যদি ভেবে থাকুন, তাহলে আমি মনে করব যেটা কম রেটে মুরগিটা দিচ্ছে সেটাকে অবশ্যই কোনো ভ্যাকসিন করেননি। তার কারণ আমিও ব্যবসায়ী, সেও ব্যবসায়ী, আমিও যে জাতের মুরগি ক্রয় করি উনি ওই জাতের মুরগি ক্রয় করে। আমরা একদিনে বাচ্চার থেকে শুরু করে আমি লালন পালন করি, সেও লালন পালন করে, কিন্তু আমি দিতে পারি না, সে দিতে পারে। এটা আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে এখানে কারচুপি কোথায় কি করণীয় আছে। আর সেটা হলো যে আপনারা প্রতারণার হাত থেকে দূরে থাকুন, আপনারা সাবধানতাভাবে আপনারা থাকুন না কেন। এই বুলেট মুরগি ক্রয় করতে যে অনেক দালাল প্রক্রিয়ার মাধ্যমে যারা মুরগি লেনদেন করে তাদের হাত থেকে দূরে থাকুন। আপনারা সরাসরি এসে Halim Agro ফার্ম থেকে মুরগি সংগ্রহ করে নিয়ে আপনারা ভালো হন, লাভবান হন, এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।